একবার না পারিলে দেখো শতবার, বারবার ব্যর্থ হয়ে এবার সফলতার মুখ দেখল বাংলাদেশ বিমান বাহিনী। তৈরি করে ফেলল KX-2 মডেলের এই অত্যাধুনিক অ্যাটাক ড্রোন। প্রধান উপদেষ্টাও অত্যন্ত খুশি বিমান বাহিনীর এমন সাফল্যে। এই অ্যাটাক ড্রোনটি খুব শীঘ্রই উদ্বোধন করা হবে এবং বিমান বাহিনী বহরে যুক্ত করা হবে। অরিজিনাল ভিডিও ফুটেজটি একবার দেখে নিন। স্পষ্ট দেখা যাচ্ছে ড্রোনটি ক্ষেপণাস্ত্র বহনেও সক্ষম। ড্রোন তৈরির মধ্য দিয়েই বাংলাদেশের সমরাস্ত্র তৈরির যাত্রা শুরু হচ্ছে। এই ড্রোন সম্পর্কে আরও বিস্তারিত পরবর্তী কোনো ভিডিওতে জানানো হবে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, তা না হলে পরবর্তী ভিডিও আপনার সামনে নাও আসতে পারে। বাংলাদেশ সামরিক বাহিনীর জন্য আরেকটি সুখবর আছে, এবার সে বিষয়ে আলোচনা করব। বাংলাদেশের কাছে আধুনিক সমরাস্ত্র বিক্রির প্রস্তাব দিয়েছে জাপান। আসছে পনেরোই মে টোকিওতে অনুষ্ঠেয় বাংলাদেশ জাপান ষষ্ঠ ফরেন অফিস কনসালট্যান্ট বা এফওসি বৈঠকে এ বিষয়ে মূল আলোচনা হতে পারে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। পরিকল্পনা অনুযায়ী উনতিরিশ থেকে একত্রিশ মে জাপান সফরে যাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি টোকিওতে দুদিন ও ওসাকায় একদিন অবস্থান করবেন। সফরকালে জাপানের নতুন প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে তার দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা রয়েছে। সে সময়ে বিষয়ে বিশদ আলোচনা হবে। বৈঠকে বাংলাদেশের পক্ষে প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন, আর জাপানের পক্ষে থাকবেন দেশটির senior deputy foreign minister Akahori Takeshi. দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি ছাড়াও দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার, ইন্দো প্যাসিফিক কৌশল, মিয়ানমার ও রোহিঙ্গা সংকট, আঞ্চলিক নিরাপত্তা এবং জনকেন্দ্রিক সম্পর্ক নিয়ে আলোচনা হতে পারে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। জাপানের সঙ্গে সামরিক চুক্তিতে কি কি সমরাস্ত্র ক্রয় নিয়ে আলোচনা হতে পারে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য না জানালেও এই তালিকায় সবচেয়ে এগিয়ে থাকবে এয়ার ডিফেন্স সিস্টেম। বাংলাদেশের নিরাপত্তায় সেনাবাহিনী ও বিমান বাহিনীর জন্য medium range air defence system প্রয়োজন। এক্ষেত্রে মিৎসুবিশি কোম্পানির type three air defence system বাংলাদেশের সকল চাহিদা পূরণ করতে সক্ষম। এর রাডার একটি অ্যাক্টিভ রাডার সিস্টেম যার রেঞ্জ একশো পঞ্চাশ কিলোমিটার। সহজে জ্যামিং করে অকেজো করা সম্ভব নয়। পাশাপাশি সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে সক্ষম এই air defence system. Medium range air defence সিস্টেমের তালিকা করলে পৃথিবীর শীর্ষ পাঁচ থেকে ছয়ের মাঝে অবস্থান করবে মিৎসুবিশি কোম্পানির তৈরি type three air defence system. এই প্রতিষ্ঠানটি আগেও বাংলাদেশ সফর করেছে, সুতরাং অবশ্যই সেনাবাহিনী এবং বিমান বাহিনীর জন্য প্রস্তাব দিয়েছিল। কোয়ালিটি অনুযায়ী মূল্য খুব বেশি নয়, প্রতিটি তিনশো থেকে চারশো মিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের অবস্থান থেকে অন্তত এক regiment type three air defence system প্রয়োজন। জাপান থেকে কোনো আধুনিক সমরাস্ত্র অর্ডার করা হলে এই এয়ার ডিফেন্স সিস্টেম প্রথম সারিতে থাকবে।
তবে বাংলাদেশ নৌবাহিনীর জন্য জাপানের একাধিক সমরাস্ত্র রয়েছে। তবে জাপান থেকে সব ধরনের হাইটেক সমরাস্ত্র ক্রয় করা সম্ভব নয়, কারণ দেশটি পৃথিবীর বারোটি দেশকে সকল হাইটেক সমরাস্ত্র দেবে এ বিষয়ে পার্লামেন্ট থেকে আইন পাশ করে ফেলেছে। দেশগুলো হলো Vietnam, Thailand, Philippine, Britain, Australia, Malaysia, Indonesia, America, Bharat, Germany, France এবং ইতালি। তবে বাংলাদেশের মতো অসংখ্য দেশকে সকল হাইটেক সমরাস্ত্র না দিলেও বাকি অন্যান্য সমরাস্ত্র দিবে। জাপানের সাবমেরিন কোয়ালিটি পৃথিবীর শীর্ষ দেশগুলোর মধ্যে অন্যতম। তবে বাংলাদেশ নৌবাহিনীর জন্য সাবমেরিন পাওয়া সম্ভব নয় বলেই ধরা যায়, কারণ অত্যন্ত ঘনিষ্ঠ মিত্র না হলে রপ্তানি করে না। ভারতের মতো দেশকেও এ বিষয়ে নাকচ করে দিয়েছে, সুতরাং বাংলাদেশ তা পাবে না। তবে বাংলাদেশ নৌবাহিনীর হাই পারফরম্যান্স ফ্রিগেট প্রকল্পে জাপান প্রস্তাব দিয়ে রেখেছে। দেশটি চায় বাংলাদেশ যেন মোগামি ক্লাস ফ্রিগেট ক্রয় করে। এজন্য যত ধরনের ছাড় দেওয়া প্রয়োজন তা দিতে প্রস্তুত রয়েছে, যেমন বড় ধরনের মূল্য ছাড়, পাশাপাশি টেকনোলজি হস্তান্তর করবে। আকার এবং সরঞ্জামের দিক থেকে ফ্রিগেট যথেষ্ট কার্যকর ও শক্তিশালী। বিশেষ করে এর রাডার সিস্টেম পৃথিবীর শীর্ষে রয়েছে। শুধু long range air defence system নেই। সব কিছু বিবেচনা করলে বাংলাদেশের জন্য অনেকটা আদর্শ বলা চলে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, মোগামি ক্লাস ফ্রিগেট তৈরি করে মিৎসুবিশি কোম্পানি। আর এই প্রতিষ্ঠান যেহেতু বাংলাদেশ সফর করেছে, তাই দীর্ঘমেয়াদী শর্তে ঋণ দিয়ে হলেও বাংলাদেশকে এই প্রকল্পে যুক্ত করতে চায়। তাছাড়া জাপান থেকে বাংলাদেশ নৌবাহিনীর জন্য পুরনো ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ প্রস্তাব করা হয়েছিল, তবে মেনটেন্যান্স ব্যয়ের কথা বিবেচনা করে প্রস্তাব ফিরিয়ে দেয় বাংলাদেশ। যদিও জাপান প্রায় বিনামূল্যে দুইটি ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ দিতে চেয়েছিল। বাংলাদেশের অবস্থান থেকে বিমান বাহিনীর জন্য সর্বোচ্চ সমরাস্ত্র ক্রয় করা সম্ভব জাপান থেকে, কারণ দেশটিতে অসংখ্য অপশন রয়েছে যা রাষ্ট্রের নিরাপত্তাকে শক্তিশালী করবে। এই তালিকায় বেশ কিছু পুরনো সমরাস্ত্র বিবেচনা করা যেতে পারে। জাপান বিমান বাহিনী বর্তমানে প্রায় একশো পঞ্চাশ plus F fifteen fighter operate করে, প্রায় সবগুলো বিক্রি করতে ক্রেতা অনুসন্ধান করছে। বাংলাদেশ যদি এই মুহূর্তে রাষ্ট্রের নিরাপত্তাকে শক্তিশালী করতে চায়, তাহলে সহজ শর্তে জাপান থেকে ঋণ চুক্তির মাধ্যমে অন্তত ষোলোটি এফ ফিফটিন ফাইটার ক্রয় করতে পারবে। আপগ্রেড করে ক্রয় করলে কমপক্ষে আরও বিশ বছর অপারেট করতে পারবে, কেননা এসব যুদ্ধবিমানের কন্ডিশন এখনও শক্তিশালী। জাপানের নিজস্ব একাধিক সমরাস্ত্র যুক্ত করা হয়েছে, যেমন শক্তিশালী অ্যান্টিশিপ মিসাইল। সেক্ষেত্রে জাপানের এসব পুরনো এফ ফিফটিন ফাইটার বাংলাদেশের চাহিদা পূরণ করতে সক্ষম হবে। গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, এই যুদ্ধবিমান লাইসেন্স নিয়ে উৎপাদন করছে মিৎসুবিশি কোম্পানি। এছাড়া বাংলাদেশের মিলিটারি ট্রান্সপোর্ট এয়ারক্রাফটের চাহিদা পূরণ করতে সক্ষম কাওয়াসাকি সি টু, জাপানের কাওয়াসাকি সি টু, যার ধারণ ক্ষমতা আটত্রিশ টন পর্যন্ত। সাধারণত বাংলাদেশের মিডিয়াম ওয়েট ট্রান্সপোর্ট এয়ারক্রাফটগুলো বিশ টন পেলোড বহনে সক্ষম। দামে সাশ্রয়ী, অন্যদিকে কোয়ালিটি বিবেচনায় এগিয়ে থাকবে। এছাড়া বাংলাদেশ নৌবাহিনীর জন্য জাপান থেকে মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট ক্রয়ের সম্ভাবনা রয়েছে। আগেও জাপান পুরনো P three maritime patrol aircraft বিক্রি করতে চেয়েছিল। পৃথিবীর অন্যতম সেরা maritime patrol aircraft P three.
তবে বাংলাদেশ সম্ভবত পুরনো মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট ক্রয় করতে আগ্রহী নয়। কারণ হতে পারে সামুদ্রিক আবহাওয়া এয়ারফ্রেম দুর্বল হয়েছে, তাই বেশি দিন ব্যবহার করা সম্ভব হবে না। তবে জাপানের নিজস্ব মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট রয়েছে। কাওয়াসাকি পি ওয়ান বর্তমান বিশ্বের এক নম্বর মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট হিসেবে বিবেচিত হয়। জাপান এটি বিক্রি করতে চেয়েছিল, তবে বাংলাদেশ এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেনি। জাপানের এই মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট দুইটি কিনতে ব্যয় হবে তিনশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার। এই মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট দিয়ে ভারত মহাসাগর পর্যন্ত নজরদারি করা সম্ভব। শক্তিশালী maritime patrol aircraft Kawasaki P one, যার সঙ্গে মূল্য বিবেচনায় কোনো প্রতিদ্বন্দ্বী নেই, সেক্ষেত্রে এটি হতে পারে একটি দারুণ সম্ভাবনাময় বিকল্প। এছাড়া অসংখ্য হালকা সমরাস্ত্র রয়েছে যেখানে জাপান প্রবেশ করতে চায় এবং বাংলাদেশ ক্রয় করতে পারে। জাপানের এই আগ্রহ নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটি উত্তম বিকল্প তৈরি করবে, কারণ যত বেশি বিকল্প থাকবে সমরাস্ত্র বাছাই করতে তত সহজ হবে। তাছাড়া প্রয়োজন মনে হলে জাপান থেকে সহজ শর্তে ঋণ নিতে পারবে। সমরাস্ত্র ক্রয় করার জন্য পৃথিবীতে জাপান থেকে ঋণ নেওয়া সবচেয়ে কম ঝুঁকিপূর্ণ, কারণ সুদের হার কম থাকে। এমন অবস্থায় জাপান থেকে দুই বিলিয়ন ডলার ঋণ নিয়ে ভারী সমরাস্ত্র ক্রয় করলে রাষ্ট্রের নিরাপত্তা শক্তিশালী করা সম্ভব। অন্তত বিশ বছরের জন্য এক পার্সেন্ট হার সুদে দুই বিলিয়ন ডলার ঋণ নিলে প্রতি বছর মাত্র একশো বিশ মিলিয়ন করে প্রদান করতে হবে, যা প্রচলিত সামরিক বাজেট থেকে পরিশোধ করা মোটেও কঠিন নয়। তাই জাপান বাংলাদেশের সামরিক কেনাকাটার নির্ভরযোগ্য গন্তব্যস্থল হতে পারে। তবে চীন ও বাংলাদেশের মধ্যে সম্প্রতি ঘনিষ্ঠতা বৃদ্ধিতে অস্বস্তি রয়েছে জাপানের। গত বছর রাজনৈতিক পট পরিবর্তনের পর চীনের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার হয়। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফর করেন। পারস্পরিক সহযোগিতার ক্ষেত্র বেড়েছে। অন্যদিকে জাপান ও চীনের মধ্যে দীর্ঘদিনের ভূরাজনৈতিক বিরোধ রয়েছে। ফলে চীনের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠতা এ অঞ্চলে জাপানের অবস্থান নিয়ে উদ্বেগ সৃষ্টি করছে। আসন্ন এফওসি বৈঠকে মধ্যাহ্নভোজের আগেই চীন ইস্যুতে আলোচনা হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। জাপান থেকে বাংলাদেশের সমরাস্ত্র ক্রয় করা উচিত কিনা এবং কি কি সমরাস্ত্র ক্রয় করা উচিত বলে আপনি মনে করছেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।